বাঙালি জাতির ইতিহাসে অন্যতম একটা কালো দিন ছিল শাপলা চত্বরের সেই ঘটনা। দর্শক, অনেকের মনে প্রশ্ন যে ওই দিন আসলে কি পরিমাণ মানুষ মারা গিয়েছিল। বেনজির এবং জিয়াউল হাসানের নেতৃত্বে যেই শাপলা চত্বরে অপারেশন হয়েছিল, নানান সময় নানান প্রশ্ন ছিল যে সেখানে আসলে কত মানুষ মারা গেছে, তাদের দেহগুলো কোথায় নেওয়া হয়েছে, যেই রহস্যময় অবস্থান ছিল, এটা সম্পর্কে গতকালকে আপনারা দেখেছেন ফারহাদ রাকিব নামক একজন ভাই, তিনি তার ফেসবুকে যে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, আমরা মনে করি এটা নিয়ে একটা ফুল ইনভেস্টিগেশন দরকার আমাদের প্রশাসনিকভাবে। এখানে যে তথ্য তিনি দিয়েছেন, আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে যে কিভাবে হাফেজদের এই দেহকে, আলেমদের এই দেহকে ডাম্পিং করা হয়েছিল, কতটা নৃশংস, কতটা ভয়ানকভাবে। আমি আপনাদেরকে তার যে প্রতিবেদনটা, তার যে লেখাটা ফেসবুকে তিনি লিখেছেন, আমরা তার প্রোফাইলটা যদি একটু ঘাঁটি, তিনি ফরহাদ রাকিব, তার ফলোয়ার আছে 6200, লজিশিয়ান INTPT, তিনি এরকম লিখছেন। আর আচ্ছা, তো তিনি তার লিখেছেন তার যে প্রতিবেদনটা, শাপলা চত্বর ম্যাসাকার ডাম্পিং গ্রাউন্ড আপনার মাতুয়াইল, এখনো বলছেন নাই। তিনি বলছেন যে গত 16 বছরের ফ্যাসিজম এবং ডিকটেটরশিপে পেঁচিয়ে থাকা আতঙ্কের কারণে অনেকেই অনেক ইনফরমেশন প্রকাশ করতে পারেনি। এখন আস্তে আস্তে সেই ইনফরমেশনগুলো সামনে এলো, মিলে যাচ্ছে অনেকগুলো অসমাপ্ত গজল। তাই আমিও ভাবলাম একটা ঘটনা শেয়ার করি। এই ঘটনা আমি আমার কাছের অনেককে পার্সোনালি শেয়ার করেছি, কিন্তু পাবলিকলি এ প্রথম বলছি। তিনি বলছেন যে বিশেষ দ্রষ্টব্য, মাতুয়াইল ডাম্পিং গ্রাউন্ডের ঘটনাটা ওই এলাকায় বাস করেন এমন মানুষজনই আমার সাথে শেয়ার করেছেন। ওনাদের থেকে যা শুনে এসেছি সেটাই এই পোস্টে লিখছি। এর সাক্ষী হিসাবে আমার তখনকার কলিগকেও আমি এই পোস্টে হ্যাশট্যাগ করেছি, যার নাম হচ্ছে মিঠুন বণিক। আর আচ্ছা, তো তিনি আপনার যা লিখছেন, 2016 সালে ব্যক্তিগত একটা ডকুমেন্টারির কাজে আপনার সাইট রেকির জন্য আমি আর মিঠুন বণিক গিয়েছিলাম ঢাকার যাত্রাবাড়ির পেছনের দিকের এরিয়া গোলাপবাগের ভেতরে। সেখান থেকে ঘুরতে ঘুরতে সন্ধ্যা পেরিয়ে গেলে আমরা পৌঁছে যাই কাজলারপাড় এলাকায়। লোকাল কয়েকজন ভাই ব্রাদারকে নিয়ে এরিয়া ঘুরে দেখছিলাম, ওনারাও আমাদেরকে বিভিন্ন এলাকায় স্থাপনা দেখাচ্ছিলেন। এক পর্যায়ে আমরা এসে পৌঁছাই কাজলার পাড়ের শেষ প্রান্তে, যেখানে শহরের চিহ্ন শেষ হয়ে খোলা ধানি জমি শুরু হয়েছে। সামনের কিছুটা দূরে বড় বড় ফ্লাডলাইটের আলোয় আলোকিত বিশাল এক খোলা অঞ্চল, কিছু বুলডোজার এবং এক্সকেভেটর কাজ করছে। আর এই রাতের বেলাও উড়ছে শত শত কাক। আশেপাশের পুরোটা জায়গা খালি, আপনার কাকের চিৎকার আমাদের কানে ভেসে আসছে। আমি একটু কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলাম, ভাই এইটা কি? আমাদের সঙ্গে থাকা একজন উত্তর দিলেন যে এটা মাতুয়াইল ডাম্পিং গ্রাউন্ড। আমি তখন বললাম, বাপরে, এত বড় ময়লার ভাগাড়ে কাউকে গায়েব করে ফেললে তো কোনোদিন খুঁজে পাওয়া যাবে না। এরপরই ওনাদের মাঝে নেমে এলো এক অস্বস্তিকর নীরবতা। তো কেন এই নীরবতা? তিনি তার পোস্টে এরপরে লিখছেন যে আচ্ছা, ওই ভদ্রলোক নিজে থেকেই বললেন নির্মম সত্য, যেটা গোপালবাগ, কাজলারপাড়, বিবির বাগিচা সহ আশপাশের প্রায় সব এলাকার মানুষ জানে, কিন্তু মুখ খোলেনি। 2013 সালের 5ই মে রাতে মতিঝিল শাপলা চত্বরে হেফাজতে ইসলামের অন্তত 1 লক্ষ কর্মীকে চত্বর থেকে সরানোর জন্য রাত 1টা থেকে যে জয়েন্ট অপারেশন শুরু করেছিল পুলিশ, বিজিবি, র্যাব, এর 2 ঘন্টা পর রাত 3টা থেকে 3:30টার দিকে অনেকগুলো ট্রাক প্রবেশ করেছিল মাতুয়াইল ডাম্পিং গ্রাউন্ডে। সেই ট্রাকগুলো থেকে নামানো হয় সারি সারি পাঞ্জাবি পায়জামা পরা অনেকগুলা দেহ। কারো মাথায় তখনও টুপি আছে, কারো মাথায় নেই, কারো বুকের মধ্যে গর্ত, কারো মাথায় বোঝাই যাচ্ছে গুলি খাওয়া। সেই দেহগুলোকে নিয়ে যাওয়া হয় ট্রিটমেন্ট প্লান্টে। সেখানে ওয়েস্ট প্রসেসিং মেশিনে গার্বেজের সাথে একে একে ফেলে দেওয়া হয় দেহগুলো। ক্রাশিং এবং শ্রেডিং করে হাড় মাংস সব মিশিয়ে দেওয়া হয় ময়লার সাথে। এমনভাবে মিশিয়ে দেওয়া হয় যেন প্রফেশনাল ফরেন্সিক টিম আর তাদের ইকুইপমেন্ট ছাড়া খালি চোখে সেই প্রসেসড গার্বেজ দেখলে কেউ বলতে পারবে না যে এই ময়লাগুলোর মধ্যে মানুষের দেহ মিশে আছে। পুরোটি ঘটনা তদারকি করেছিল র্যাব এবং লোকাল সরকারের দরকার দলীয় কিছু নেতা। সেই দিন এক্স্যাক্টলি কয়টা মানুষের ভাগ্যে এই পরিণতি ঘটেছিল সেটা কেউই বলতে পারবে না। তবে নাম্বারটা যে 3 সংখ্যার কম নয় এই ব্যাপারে সবাই নিশ্চিত, মানে সংখ্যাটা 100-র অধিক হবে এমনটাই তিনি দাবি করছেন। তবে তার এই প্রতিবেদনে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন যথেষ্ট স্পর্শকাতর। একজন বাংলাদেশের নাগরিক হিসাবে দলমত নির্বিশেষে আমি মনে করি এই ঘটনাটার সুষ্ঠু একটা ইনভেস্টিগেশন হওয়া দরকার। ফরেন্সিক রিপোর্টার যারা আছেন, এগুলো নিয়ে যারা কাজ করেন, নিশ্চয়ই তারা সেখানে অনেক কিছুই খুঁজে পাবেন। আর এই ঘটনা যারা যারা জড়িত তাদের প্রত্যেককেই নির্দেশদাতা থেকে শুরু করে এই প্রসেসিংয়ে যারাই ছিলেন, এবার সেটা যেই হোক রাজনৈতিক দলের, তাদের প্রত্যেককেও এই ডাম্পিং মেশিনে ফেলে তাদের দেহগুলোকে এই ময়লার সাথে মিশিয়ে ফেলে দিতে হবে এই মাতুয়াইল ডাম্পিং গ্রাউন্ডে। একটা সুষ্ঠু ইনভেস্টিগেশন আমরা আশা করছি জাতির সামনে প্রকাশ করা হোক। তবে কি বলে যে অধিকার ভিত্তিক একটা সংস্থা আদিল সম্ভবত, তারা একটা প্রতিবেদন প্রকাশ করেছে, সংখ্যাটা 64, বাট তিনি বলছেন এটা 3 সংখ্যার অধিক। আমরা প্রকৃত সত্যটা জানতে চাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।